Hello friends, good evening. তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো বেশি কথা বলবো না। তো আমাদের স্কুলে সরস্বতী পুজো হবে, তো তার জন্য স্যার ও আমরা বাজার করতে এসেছি। তো স্যাররা, আমি এখন বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। তো স্যাররা এখন দশবান্দার দোকানে আছে, তো যেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্যাররা সামনে রয়েছে এবং আমার বন্ধুরা রয়েছে। আর স্যাররা দশভান্ডার দোকানে লিস্ট করছে যা যা লাগে। তো বন্ধুরা এই যে এই একটা পার্টি আর দুটো ব্যাগ আগেই কেনা হয়ে গেছে। তো বন্ধুরা সরস্বতী পূজার জন্য যা যা লাগে তো স্যাররা লিস্ট করলো দশভান্ডারের দোকানে, কালকে সকালে এসে নিয়ে যাব। এখন যাব ফলের দোকানে। তো বেশি কথা বলবো না, তো পিছনে বন্ধুরা রয়েছে আমার সাথে। তো চলো ফলের দোকানে যেয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ স্যারদেরকে নিয়ে ফলের দোকানে চলে এসেছি। আর এই দোকানে অতটা খাস লাগলো না, কুলগুলো কেমন। তো অন্য দোকানে চলে এসেছি। তো এই দোকানে স্যাররা দেখতেই পাচ্ছ দাম দর করছে, আর যতই মানে দাম কমাতে যাচ্ছে ততই বাড়াচ্ছে লোকটা। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো নিয়ে নিলাম আমরা কেশর আলু, দেখতেই পাচ্ছ কেশর আলু নিয়েছি আমরা দশ কেজির মতো। আর স্কুলে জানোই তো বেশি ছাত্র স্টুডেন্ট হবে। তো বন্ধুরা কেশর আলুর পরে নিয়ে নেবো আপেল। তো এদিকে খেয়ে দেখলো স্যার, আর আপেল নিয়ে নেবো তোমার সাত কেজির মতো। তো কেশর আলুর পরে মেপে দেবে আপেল। আর কুল এই দোকান থেকে নেবো না, কুল অন্য দোকান থেকে নেবো। কুল হলো এই দোকানে একটু বাজে আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক সুন্দর হতে চলেছে। আর আমাদের ব্যাগ ভর্তি বাজার। আর সরস্বতী পূজার জন্য কুল না হলে ভালোই লাগে না, কুল হলো মেন। তো অন্য দোকানে চলে এসেছি, এই দোকানের কুলগুলো অনেক সুন্দর। আর কুলের সাথে একটু আঙ্গুরও নিয়ে নিলাম, আপেলও নিয়ে নিলাম। আর স্যাররা তাকিয়ে তাকিয়ে দেখছে কুলটা ভালো। আর আমাদের ব্যাগ বাজার, আর আমি রয়েছি হাতে পাটি আর নিচে বাজার। এখন নিয়ে যেতে হবে স্কুলে। তো বাজারের গলি দিয়ে যাচ্ছি স্কুলে। আর এদিকে একটা কাজ রয়েছে, বাসে ঝুড়ি নেবো, টিলটা বড় বড়।
তো বন্ধুরা বড় বড় ঝুড়ি নিয়ে নিয়েছি টিনটা তোমার, আর চলে যাচ্ছি স্কুলের রাস্তায়। আর আমরা ব্যাগ নিয়েছি, সামনে জল ঝুড়ি, তো আর একজন ফের ব্যাগ নিয়েছে। আর গল্প করতে করতে আমরা চলেই গেলাম, চলে এসেছি স্কুল। আর স্কুলে যাচ্ছি, সবাই আমাদের দিকে তাকিয়েই রয়েছে।
बात तो सही है। <laughs>
তো দেখতে পাচ্ছ, তো চলে গেলাম স্কুলের ভিতরে। আর আমাদের সরস্বতী পুজো ওইদিকে হবে, ওই যে ফাঁকা জায়গাটায়। আর স্টুডেন্ট এখনও আছে স্কুলে, ছুটি হয়নি। আর আমরা টিফিন টাইমে গেছিলাম বাজার করতে। আর আমরা স্টাফ রুমে চলে যাচ্ছি, যেখানে বাকি স্যার এবং ম্যামরা থাকে। আর স্কুলের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো, অনেক সুন্দর ভিডিওটা, কোথায় কি রয়েছে। তো চলে গেলাম, চলে এসেছি স্টাফ রুমের ভিতরে। এখন সব গুছাতে হবে এদিকে। আর বাক্সর এখানে একটা বাক্স রয়েছে, বাক্সর ভিতরে যা ঝুড়ি এগুলো রেখে দেবো, আর ফলগুলো উপরে রেখে দেবো, নাহলে পচে যেতে পারে। তো বন্ধুরা নিচে হেসারের রুম রয়েছে, আর এদিকে আমাদের গোছাচ্ছে এখনো। আর তোমাদেরকে দেখাবো আমাদের কি কি কিনেছি। আর এদিকে ঝুড়ি রয়েছে দেখতে পাচ্ছ তিনটে, আর এদিকে পুজোর জিনিস। আর আমাদের স্কুলে পুজোর জিনিস আলাদা করে রাখা হয় সব কিছুই। তো দেখতে পাচ্ছ বালতি, এদিকে পুজোর আরতির জন্য আহ ইটি, ওই যে ঘট কলসি সব রয়েছে। আর তোমাদেরকে দেখাবো, অনেক খিদে পেয়েছে আমাদের, তো স্কুলে একটু খেয়ে নেবো। তো এই ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিছুই বুঝতে পারবে না।
বন্ধুরা ফাইনালি বাজার করা হয়ে গেছে। তো আমাদের অনেক কাজ আছে স্কুলের প্রোগ্রামে, তো রঙ্গোলি অনুষ্ঠান আছে। তো তো এটা আমাদের ক্লাসরুম, ছাদে রয়েছে বত্রিশ নম্বর। তো অনেক কাজ স্কুলে। আর সোমবারে আমাদের স্কুলে পুজো হবে, রবিবারে রয়েছে রঙ্গোলি রয়েছে, তারপর অনুষ্ঠান রয়েছে, আর বিভিন্ন বিভিন্ন হাতের কাজ রয়েছে। তো কালকে আসবি না? রঙ্গোলিতে নাম দিয়েছি আমি, এই যে এই ওই, আর এই যে আরেকজন আছে সব থেকে প্রথমে। তিনজন গ্রুপ আছে একটা বয়েজদের মধ্যে, বয়েজদের মধ্যে খালি আমরাই আছি মনে হয়। আর তো এখন যাবো আমরা খিচুড়ি খেতে। বন্ধুরা অনেক খিদে পেয়েছে, তো আমাদের যেখানে খিচুড়ি খাওয়ায় তো ওখানে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো চলো। তো এটা হলো আমাদের বিটিএস দা, বিটিএস দা। তো বন্ধুরা এখন যাবো চলো খিচুড়ি খেতে, অনেক খিদে পেয়েছে। এটা হলো আমাদের বাগান, ফুল বাগান রফিকুল স্যারের। এখন খাবো খিচুড়ি, তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো বন্ধুরা আমাদের এখানে রান্না হয়। হ্যাঁ ভিডিও করছি, দাও খেতে দাও, খিচুড়ি খাবো। আমাদের রান্না হয় দেখতে দেখতে পাচ্ছ স্কুলে। তো বন্ধুরা আমরা খিচুড়ি নিয়ে যেখানে আমাদের মিড ডে মিল খাওয়া স্কুলে, তো ওখানে আমরা চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে হলো আমাদের মিড ডে মিল খাওয়া স্কুলে। তো আমরা একদিকে বসে যাবো, এখানে বসে যাচ্ছি বন্ধুরা। এখন আমরা খিচুড়ি খাবো, তো খেয়ে দিয়ে দেখা হচ্ছে স্কুলে সরস্বতী পুজো হবে যেখানে হবে, তো ওখানে একটু দেখায় দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবো। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আজকে খিচুড়িটা অনেক ভালো হয়েছে, তো ওদিকে দেখো, ওদিকে খাচ্ছে আমার। আর তোমাদেরকে
A few moments later.
তো বন্ধুরা দুই দিকে রয়েছে আমাদের রফিকুল স্যারের বাগান, তো দেখো।
নামগুলো বল এক এক করে।